সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা জানাবো মুরগিকে সুস্থ রাখতে কেন জিংক খাওয়াবেন। জিঙ্কের উপাদান জিংক সালফেট মনোহাইড্রেট USP, যা মুরগিকে ডায়রিয়া প্রতিরোধ ও উপশম করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং পায়ের প্যাডে ক্ষতভাব দূর করে, পালক গজাতে সাহায্য করে ও হাড় ও ডিমের খোসা গঠনে সাহায্য করে। এজন্য আমাদের মুরগিকে সুস্থ রাখতে সপ্তাহে অন্তত 3 দিন জিঙ্ক খাওয়ানো দরকার। ভিডিওতে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি। যে সকল ভাই বোনেরা অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি নিয়ে ডিমের জন্য খামার শুরু করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশ পরিবহনের মাধ্যমে মুরগি ও মুরগির বাচ্চাগুলো ডেলিভারি করে থাকি। ধন্যবাদ।